সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে জানাই স্বাগত। প্রতিনিয়ত বাংলা সম্ভার বাংলা ভাষা, সাহিত্য, ব্যাকরণ এবং বাংলা শিক্ষাকে সহজ সরল করার লক্ষ্যে নিয়মিত কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় বাংলা সম্ভারের আয়োজন সাহিত্য কথন, যেখানে বিভিন্ন শ্রেণীর বাংলা প্রথম পত্রের সাহিত্য অংশের গদ্য ও কবিতা নিয়ে সংক্ষেপে আমরা সহজভাবে আলোচনা করে ব্যাখ্যা দিয়ে থাকি।
আজকে আমাদের আলোচনার বিষয় বাঙালি মুসলিম নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত নবম দশম শ্রেণীর নিরীহ বাঙালি প্রবন্ধটি।
আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আজ আমরা প্রায় ১০০ বছরেরও বেশি পুরনো কয়েকটি পাতা উল্টে দেখব, যা আজও আমাদের সমাজের জন্য এক আয়নার মতো কাজ করে। এটি Begum Rokeya সাখাওয়াত হোসেনের সেই বিখ্যাত ব্যঙ্গ রচনা নিরীহ বাঙালি। চলুন এই শানিত ব্যঙ্গের গভীরে একসাথে ডুব দেওয়া যাক।
আর এই শব্দের পেছনের মানুষটি হলেন রোকেয়া সাখাওয়াত হোসেন। শুধু একজন লেখক নন, তিনি ছিলেন এক কথায় একজন সমাজ সংস্কারক, একজন যুগস্রষ্টা, যিনি তার সময়ের ঔপনিবেশিক প্রেক্ষাপটে গড়ে ওঠা বাবু সংস্কৃতি আর সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে কলম ধরেছিলেন। আর নারী জাগরণের পথে তো তিনি ছিলেন এক আলোকবর্তিকা।
তো প্রথমে রোকেয়া বাঙালির এক কাব্যিক ছবি আঁকছেন, এমন একটা ছবি যা দেখে মনে হবে তিনি প্রশংসায় একেবারে পঞ্চমুখ। কিন্তু চলুন আমরা একসাথে আবিষ্কার করি এই প্রশংসার মোড়কের আড়ালে আসলে কি লুকিয়ে আছে।
কি মিষ্টি কথা, তাই না? শুনলে মনে হয় যেন প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন। রোকেয়া শুরুই করছেন আপাতদৃষ্টিতে বাঙালির প্রশংসার এক মধুর সুর দিয়ে, কিন্তু এখানেই তার আসল কারসাজি। এই আপাত প্রশংসার আড়ালেই কিন্তু তিনি লুকিয়ে রেখেছেন তার সমালোচনার ধারালো ছুরিটা।
একবার উপমাগুলো শুধু খেয়াল করুন। বৈঠকখানার সুন্দর আসবাব, পুকুরের পদ্মফুল বা কোনো উপন্যাসের নায়িকা, এই সব কিছুরই কিন্তু একটাই পরিচয়, এরা বাহ্যিক সৌন্দর্য আর কোমলতার প্রতীক। ঠিক এখানেই রোকেয়া আলতো করে প্রথম খোঁচাটা দেন। তিনি বলতে চাইছেন, বাঙালি যেন কর্মবিমুখ, শুধুই এক সাজিয়ে রাখার মতো আলংকারিক জিনিস। আচ্ছা, এখন প্রশ্ন হল, এই যে একটা কোমল নিরীহ চরিত্র, এর ভিত্তিটা কি? এটা তৈরি হলো কিভাবে? রোকেয়ার শ্লেষাত্মক বিশ্লেষণ বলছে এর উত্তরটা নাকি লুকিয়ে আছে আমাদের, মানে বাঙালির খাদ্য আর পোশাকে।
এই স্লাইডটা একবার দেখুন, কি অসাধারণ এক পর্যবেক্ষণ। রোকেয়া বলছেন জলীয় নরম খাবার, যেমন নরম মাখন বা রসালো ফল, এগুলোই নাকি বাঙালির ভীরু আর শান্ত স্বভাব তৈরি করে। আর সজিনার মতো সবজি বাড়িয়ে তোলে স্থূল ভুঁড়ি। মানে যা খাচ্ছে ঠিক তেমনই স্বভাব তৈরি হচ্ছে। এটা একই সাথে ভীষণ হাস্যকর এবং ভীষণভাবে চিন্তার উদ্রেককারী।
আর পোশাক, সেটারও একই অবস্থা। পুরুষদের জন্য রয়েছে অতি সূক্ষ্ম ধুতি, যা নাকি ভেন্টিলেশনের জন্য খুব ভালো, আর নারীদের জন্য হাওয়ার শাড়ি। তার ব্যঙ্গটা খেয়াল করুন। এই সব পোশাক আভিজাত্যের চেয়েও বেশি করে কর্মবিমুখতা আর এক ধরনের নাজুক মানসিকতারই পরিচয় দেয়।
এতক্ষণ তো গেল খাদ্য আর পোশাকের কথা। এবার রোকেয়া তার আক্রমণের লক্ষ্যবস্তু একেবারে কেন্দ্রে নিয়ে আসছেন। এই তথাকথিত নিরীহতা আর কোমলতা আমাদের কর্মজীবনে, মানে বাস্তব জগতে কিভাবে প্রকাশ পায়, এখান থেকেই কিন্তু ব্যঙ্গের সুরটা সবচেয়ে চড়া হয়ে ওঠে।
রোকেয়ার চোখে বাঙালির ব্যবসা মানে কি জানেন? এটা হলো সেই শিল্প যেখানে শারীরিক পরিশ্রমকে সযত্নে এড়িয়ে যাওয়া হয়। লাভ চাই, কিন্তু এক ফোঁটা ঘাম ঝরানো যাবে না।
আর এই ব্যবসার মডেলটাও খুব মজার। স্লাইডে দেখুন তিনটি ধাপ। প্রথমত, এমন জিনিস বিক্রি করা যা অত্যাবশ্যকীয় নয়, যেমন কেশতৈল, কারণ চাল ডালের ব্যবসায় তো খাটনি আছে। দ্বিতীয়ত, কেউ একটা ভালো জিনিস বানালে সঙ্গে সঙ্গে তার নকল বের করে ফেলা। আর তৃতীয় এবং মূল কথা হল, পরিশ্রম না, বুদ্ধির মারপ্যাচে সহজ পথ খুঁজে নেওয়াই আসল লক্ষ্য।
আর সবথেকে লাভজনক ব্যবসা? রোকেয়ার মতে সেটা হলো বিবাহ, যেখানে শিক্ষাকে একটা পণ্যের মতো বিক্রি করা হয়, যেখানে বর হল বিক্রেতা আর শ্বশুরমশাই হলেন ক্রেতা। একবার ভাবুন তো, কি ভয়ঙ্কর এক সামাজিক সত্যকে তিনি মাত্র একটি লাইনে আমাদের সামনে তুলে ধরেছেন।
আর এই পণ্যের মানে ডিগ্রির দাম, রোকেয়া বলছেন একটা এমএ পাশের দাম হতে পারে অর্ধেক রাজত্ব ও এক রাজকুমারী। শিক্ষাকে পণ্য বানানোর এই যে সংস্কৃতি, তাকে কি তীব্রভাবে যে কটাক্ষ করা হয়েছে, ভাবা যায়?
এই লাইনটা হলো পুরো প্রবন্ধের অন্যতম সেরা একটি খোঁচা। রোকেয়া সোজাসুজি বলছেন, নিজে খেটে টাকা রোজগারের চেয়ে একজন ওল্ড ফুল শ্বশুরের সম্পত্তি হাতিয়ে নেওয়া নাকি অনেক বেশি সহজ। এর চেয়ে তীক্ষ্ণ এবং সরাসরি সমালোচনা আর কি হতে পারে, বলুন?
এই যে সহজ পথ খোঁজার মানসিকতা, এটা কিন্তু শুধু ব্যবসা বা বিয়েতেই সীমাবদ্ধ নয়। রোকেয়ার মতে জীবনের প্রায় সব ক্ষেত্রে এর প্রতিফলন দেখা যায়। চলুন কয়েকটি উদাহরণ দেখে নেওয়া যাক, কেমন?
যেমন ধরুন কৃষি। কঠিন পথ হল নিজে মাঠে নেমে জমি চাষ করে ফসল ফলানো। আর সহজ পথ, কৃষিবিদ্যা নিয়ে পরীক্ষা পাশ করে একটা ডিগ্রি অর্জন করে ফেলা। মানে এখানে আসল কাজের চেয়ে ডিগ্রির সার্টিফিকেটকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
একই যুক্তি কাজ করে ক্ষমতার ক্ষেত্রেও। কঠোর পরিশ্রমে একটা রাজ্য বা সাম্রাজ্য প্রতিষ্ঠা করা কঠিন, তার চেয়ে অনেক সহজ হলো কোনোভাবে একটা রাজা বা রায়বাহাদুর উপাধি জোগাড় করে নেওয়া। এখানেও আসল অর্জনের চেয়ে বাহ্যিক স্বীকৃতিটাই বড় হয়ে দাঁড়ায়।
কিংবা ধরুন শিল্প। হাতে কলমে কাজ শিখে কোনো বিষয়ে দক্ষ হয়ে ওঠাটা সময় সাপেক্ষ। তার চেয়ে বিজ্ঞান বিষয়ে একটা ডিগ্রি অর্জন করাকে বেশি সহজ এবং সম্মানজনক বলে মনে করা হয়। আবারও সেই একই গল্প, দক্ষতার চেয়ে ডিগ্রির মোহ।
এই উদাহরণটা বোধহয় সবচেয়ে মারাত্মক। নিজের পাশের বাড়ির অভাবী মানুষটিকে সাহায্য করার কঠিন দায়িত্ব এড়িয়ে কোনো দূরের দেশের বিখ্যাত ব্যক্তির মৃত্যুতে শোকসভায় গিয়ে লোক দেখানো শোক প্রকাশ করাটা নাকি অনেক সহজ। এটা হলো মেকি সহানুভূতির এক নিখুঁত চিত্র।
আর সবশেষে স্বাস্থ্যের যত্ন নিয়ে ভেতর থেকে সুন্দর হওয়ার কঠিন চেষ্টার চেয়ে মুখে পাউডার আর ক্রিম মেখে সাময়িকভাবে সুন্দর দেখানোর সহজ পথটাকেই বেছে নেওয়া হয়। এখানেও সেই একই দর্শন, আসল জিনিসের চেয়ে নকলের প্রতি বেশি আকর্ষণ।
তাহলে প্রশ্ন হল, রোকেয়া কেন এত কঠোরভাবে এই সমালোচনাগুলো করছেন? তার এই ব্যঙ্গাত্মক আক্রমণের পেছনের আসল উদ্দেশ্যটাই বা কী?
আসলে এটা শুধু নিন্দা করার জন্য নিন্দা নয়, এটা ছিল একটা ওয়েক আপ কল, একটা জেগে ওঠার ডাক। তিনি চেয়েছিলেন সমাজ তার আলস্য, কর্মবিমুখতা আর এই লোক দেখানো মানসিকতার ঘোর থেকে বেরিয়ে আসুক এবং বাস্তবতার মুখোমুখি হোক।
তার আক্রমণের মূল লক্ষ্য ছিল সমাজের তিনটি ফাঁপা দিক। এক, মূর্তিমতী অলসতা। দুই, সামান্য বিষয় নিয়ে অতিমাত্রায় ভাবালু কবিতা লেখা। আর তিন, কোনো যোগ্যতা ছাড়াই নিজেদের নিয়ে অহেতুক গর্ব আর আত্মপ্রশংসা করা।
আমাদের চ্যানেলের ভিডিও ও আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।